সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে প্রভুর উপরে ভরসা রাখুন, একদিন সব পাবে, মানে সব কিছু পাবে। মানে প্রভুর কাছে প্রভু যদি চায় তাহলে তোমার সব কাজ হবে, আজ হোক কাল হোক পরশু হোক, একদিন ঠিক হবেই হবে। কারণ প্রভু থাকে স্বর্গে, আমরা থাকি মর্তলোকে। আমরা কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়েই কিন্তু প্রভুর কাছে প্রার্থনা করি, যে প্রভুর কাছে প্রার্থনা করলে কিন্তু সব কিছু পাওয়া যায়। তা মনের আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা বাস্তবে রূপায়িত করতে প্রভুই একমাত্র পথ। তা প্রভুর সরলতার পথে যারা হাঁটবে, প্রভুর কথা মতো যারা চলবে, প্রভুর আজ্ঞাবিধি শাসন যারা মানবে, মেনে চলবে, তাদের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। প্রভু চায় আমাদের সবসময় ভালো হোক, মঙ্গল হোক। প্রভু আমাদের অমঙ্গল কখনোই চায় না। তাই মানুষের যে দুঃখ কষ্ট অভাব, যতই যাতনা লাঞ্ছনা সংসারে অভাব অনটনের মধ্য দিয়ে মানুষ হয়, লেখাপড়া শিখে বড় হয়, অনেক আশা থাকে। সেই আশা কিন্তু উদ্দীপনা বাস্তবে রূপায়িত করতে সৃষ্টিকর্তা ঈশ্বরই কিন্তু আমাদের শক্তি যোগায়, আমাদের সাহস দেয় এবং সব কিছু তার কাছ থেকেই আমরা পেয়ে থাকি। যদি সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদের শক্তি না জোগাতো, সাহস না দিত, এমনকি বড় বড় চাকরি, ব্যবসা, জমি জায়গা যে ব্যবসা সব কিছু করতে সাহায্য না করতো, আমরা কিন্তু নিজে থেকে কিছুই করতে পারতাম না। সবই কিন্তু তার হাতেই সৃষ্টি। তাই পৃথিবী যেরকম বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি তার হাতে, তার হাতে কিন্তু মানুষ সৃষ্টি। তাই তার কাছে কিন্তু প্রার্থনার মাধ্যমে চাইতে হয়, তাহলে কিন্তু উনি আমাদের সব ভরণ পোষণ সব কিছু কিন্তু পুষিয়ে দেয়। তাকে ছাড়া আমাদের উদ্ধার নেই, আর ঈশ্বরকে ছাড়া আমাদের কিন্তু কোনো গতি নেই। তাই এখানে একজন ভাববাদী কহেন, মানে কোনো জিনিসের বিষয়ে মানে না বাচক হবেন না। বলছে কোনো জিনিসপত্রের ব্যাপারে তোমরা নেতিবাচক মানে নাবাচক হবে না, আপনার ভবিষ্যতের বিষয় নয়, অথবা এমনকি আপনার অতীতের বিষয়ও নয়। আপনার জীবনের জন্য ঈশ্বরের সর্বমোট পরিকল্পনায় আপনার অতীত কাজ করা যেতে পারে যদি আপনি ঈশ্বরের উপর নির্ভর করেন। বলছে যদি আপনি ঈশ্বরের উপরে নির্ভর করেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক আশা আছে, চাওয়া পাওয়া আশা আছে। তাই যে ভুল আপনি করেছেন তা সবই কি আপনাকে একসময় ভালো ও জ্ঞানী ব্যক্তি তৈরি করতে পারে। আমাদের কিন্তু ভালো এবং জ্ঞানী ব্যক্তি তৈরি করতে পারে স্বয়ং ঈশ্বর, মানে যে প্রভু সেই ঈশ্বর।
সেসব ভুলগুলি থেকে আপনি শিখতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন যে একই ভুল আবার করবেন না। মানে একটা ভুলের ফলে আমরা যে পাপ অপরাধ করেছি, দ্বিতীয়বার আর সেই ভুল কখনো করব না, মানে পাপের পথে আর কখনো হাঁটব না। আপনার অর্থ, বন্ধুবান্ধব, পরিবার, আপনার চেহারা, যে চাকরি আপনার কাছে বা নেই, আপনি কোথায় বাস করেন, কী রকম গাড়ি আপনি চড়ে বেড়ান, অথবা অন্য কোনো কিছুর বিষয়ে নাবাচক হবেন না। মানে যা যা জিনিসপত্র আপনাদের প্রয়োজন বা আছে বা পরিবর্তন করার দরকার, গাড়ি বাড়ি ব্যবসা যা কিছু আছে, কোনো ব্যবসার কোনো ব্যাপারেই বলছে তোমরা নেতিবাচক হবে না, মানে নেগেটিভ চিন্তা ভাবনা কখনো মনের মধ্যে আনবে না। মানে আমি যখন প্রভুর উপরে ভরসা করে চলছি, প্রভুর কথা মতো মেনে চলছি, প্রভুর বাক্য বচন অন্তরে গেঁথে রেখেছি, প্রভু একদিন না একদিন আমার মনের আশা পরিপূর্ণ করবেই করবে। এই রকম চিন্তাভাবনা নিয়ে, মানে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে। আর জীবনে যা ভুল করেছি সেই ভুল যেন দ্বিতীয়বার আর আমরা না করি। তাই বলছে এক হাবাচক মনোভাব তৈরি করুন, মানে নেতিবাচক চিন্তা করুন, মানে নেগেটিভ চিন্তা করবেন না, হ্যাঁবাচক চিন্তা করুন, এবং তা আপনাকে হ্যাঁবাচক এবং ক্ষমতাপূর্ণ জীবন পেতে সাহায্য করবে। মানে সব কিছু আমাদের পরিপূর্ণ পাইয়ে দিতে এবং জীবনে সব কিছু সাহায্য করতে প্রভু আপ্রাণ সাহায্য চেষ্টা করবে। মানে কোনো কিছুর বিষয়ে আমরা যেন ভাবিত না হই, চিন্তা ভাবনা না করি, মানে নেতিবাচক চিন্তা ভাবনা না করি, হ্যাঁবাচক চিন্তা ভাবনা মনোভাব তৈরি করুন এবং তা আপনাকে হ্যাঁবাচক এবং ক্ষমতাপূর্ণ জীবন পেতে সাহায্য করবে। আমরা সমস্ত কাজে ক্ষমতাবান হব এবং যা কিছু দরকার, যা কিছু প্রয়োজন সব কিন্তু পরিপূর্ণ করে দেবে প্রভু। কারণ জানে তো প্রভু আমরা অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমরা লালন পালন হয়েছি, জীবনে বড় হয়েছি, অনেক বাবা মা আমাদের কষ্ট করে মানুষ করেছে। তাই সৃষ্টিকর্তা ঈশ্বরে কিন্তু আমাদেরকে সাহায্য করে এবং আমরা সব কিছু পেতে পারি। একদিন না একদিন আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারি। তখন আমরা প্রভুর নাম, ঈশ্বরের নাম মুখে আনি, তার নামে জয়ধ্যান গুণকীর্তন গৌরব করি। আজকে প্রভুর কাছে প্রার্থনা করে প্রভুর নাম ডাক যশ করাতে আজ আমি জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছি, এত বড় হতে পেরেছি, সবই সৃষ্টিকর্তার দয়ায়। হালেলুয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর দৃষ্টিপাত আশীর্বাদ যেন আপনাদের মাথায় থাকে, প্রভু আপনাদের সদা সর্বদা ভালো রাখে, সুস্থ থাকুন, চাঙ্গাই রাখে। আমি প্রভু যিশুর নামে প্রার্থনা করি। সবাইকে জয় যিশু, আমেন।